জামালপুরের সরিষাবাড়ী উপজেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাউসী বাঙালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এর সাবেক প্রধান শিক্ষক মরহুম বাদশাহ স্যারের স্মরণে এক হৃদয় বিদারক স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। শিক্ষক, প্রাক্তন শিক্ষার্থী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মরহুম বাদশাহ স্যারের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন। স্মরণসভা ও দোয়া মাহফিলে বাউসী বাঙালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বাহাদুর আলী এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে রাখেন জামালপুর জেলা বিএনপির সফল সভাপতি, সরিষাবাড়ী একশো চল্লিশ আসনের ধানের শীষের বারবার একক মনোনীত প্রার্থী, হ্যামিলনের বাঁশিওয়ালা খ্যাত জননেতা ফরিদুল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন সরিষাবাড়ী পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর mayor A K M Faizul Kabir Talukdar Shahin, Sarishabari উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল আলম, সাবেক প্রধান শিক্ষক মরহুম বাদশাহ স্যারের ছেলে প্রফেসর আবদুল্লাহ আল ফারুক। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সরিষাবাড়ী উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রমজান আলী। অনুষ্ঠান শেষে মরহুম বাদশাহ স্যারের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া পরিচালনা করেন বাউসী মসজিদের ইমাম হোসেন আলী।
বাংলাদেশের বর্ষের আগে তৈরি হয় সেই আশা ব্যক্ত করবো।
মৃত্যু হয় কিসের? আত্মা। দেহ কিন্তু থাকে, যেটাকে আমরা কবর দিই বা আগুনে পুড়ে ফেলি। মানুষের মৃত্যুটাই, সালাম তালুকদারের মৃত্যু আছে, জিয়াউর রহমান সাহেবের মৃত্যু আছে। ওই রশিদ ডাক্তার সাহেব বলেন, আমার মরহুম দাদা আলহাজ রিয়াজউদ্দিন তালুকদার, আমার মরহুম পিতা সাইদুর রহমান তালুকদার, এদের মৃত্যু আছে। মানুষ
ঘন ঘন পায়খানা করতে হয়, কে যাবে অডিট করতে? অডিটের ক্যাম্প হলো জামালপুর হাই স্কুলে।
আসলে আগামী দিনে স্যার হওয়ার যোগ্যতা অর্জন করা অত্যন্ত কষ্টকর হবে আমাদের স্যারদের, শিক্ষকদের। কি কারণের জন্য হবে? এই দেশের শিক্ষা ব্যবস্থা সেদিন থেকে ধ্বংস হতে শুরু করেছে যেদিন থেকে এই প্রতিষ্ঠানগুলোতে দলীয়ভাবে শিক্ষক নিয়োগ দেওয়া শুরু হয়েছে। আমি মনে করি যে সেই দিন থেকে শিক্ষক শিক্ষকই আছেন, কোনোদিন স্যার হতে আর পারেন না। এটা আমরা যারা রাজনীতির সঙ্গে জড়িত আছি আমাদের জন্য লজ্জাস্কর।
আর যাদেরকে আমরা রাজনৈতিক বিবেচনায় তাদেরকে দেওয়া হয়েছে।
وسلام على المرسلين والحمد لله। প্রত্যেকে নবীর আদর্শে আদর্শ হওয়ার তৌফিক দান করো আল্লাহ রাব্বুল আলামিন। তোমার বান্দা আল্লাহ।